আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন কিছু নিয়ে আসলাম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ওষুধ ভাইরাক্স এইচসি ক্রিম। দশ গ্রাম ওষুধ থাকে, অ্যাসকরবিক বিপি পাঁচ গ্রাম এবং Hydrocortisone বিপি ওয়ান গ্রাম। এটির মূল্য মাত্র সত্তর টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, আজকের মূল বিষয় থাকবে ভাইরাক্স এসি আপনি কি জন্য ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে। ভাইরাক্স এইচ মূলত আপনার যারা হারপ্লেক্স সিমপ্লেক্স রোগে আক্রান্ত, অর্থাৎ ঠোঁটের কোণে ঘা, মুখের এক পাশে যে ঘা হয়, তাদের জন্য। অনেকে আছে যে দীর্ঘদিন জ্বরে ভুগছেন, ভোগার ফলে আপনার ঠোঁটের এক কোণে হালকা হালকা ফুসকুনি বের হয়, তাদের জন্য এই ক্রিমটি। কারণ আপনার শরীরে ভিটামিনের অভাবের কারণে যদি রাতে রাতে জ্বর আসে, গা ঘামিয়ে জ্বর আসে, দেখা যাচ্ছে যে আপনার পরবর্তীতে ঠোঁটের এক পাশে ঘা, কোণে ঘা হবে, যার ফলে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হবে। তাদের জন্য এই ভাইরাক্স এইচ ক্রিম বেশ উপকারী। এটি আপনি যখনই ব্যবহার করবেন ঠিক তার পরপরে আপনার ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে ঠোঁটের এক কোণের ঘা দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেকেই আছে হারপ্লেক্স সিমপ্লেক্সের এই রোগ তারা আক্রান্ত হয়ে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, তাদের জন্য এই ভাইরাক্স এইচ দশ গ্রাম ক্রিমটি অত্যন্ত উপকারী। কারণ এটির বাজার মূল্য মাত্র সত্তর টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে ছয় বছর বাবুদের থেকে শুরু করে আপনার একদম বৃদ্ধ বয়স পর্যন্ত এটি ব্যবহার করা যাবে সকালে এবং রাত্রে। তবে এটি যখনই আপনি ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে সুপরামর্শ করে আপনাকে ব্যবহার করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধেরই সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। তো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।